এই স্বাধীনতা দিবসে আরও স্বাধীনভাবে সমুদ্রের পাশে পরিবার বা বন্ধুদের সাথে হই হুল্লোড়ে কাটাতে চান? তাহলে চলে আসুন ছুটি কাটানোর পারফেক্ট লোকেশন মন্দারমণির hotel sea sand by D সম্পূর্ণাতে। Sea view deluxe room, indoor games, parking সুবিধা, নিজস্ব সুইমিং পুল, নিজস্ব রেস্তোরাঁর পাশাপাশি আগামী পনেরোই অগস্ট স্পেশাল হিসেবে আপনারা পেতে চলেছেন পাঞ্জাব ঢোল, সঙ্গে থাকছে mocktail, pool party with night D J এবং আরও অনেক কিছু, যা নিয়ে hotel sea sand by D Sampurna প্রস্তুত আপনাকে স্বাগত জানাতে। সৌন্দর্য, আরাম, খাওয়া দাওয়া এবং হই হুল্লোড়ে ভরপুর একটি নিখুঁত রিসর্টে ছুটি কাটাতে হলে আসতে হবে hotel sea sand by D সম্পূর্ণাতে। আগামী পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিন। আমাদের ঠিকানা দাদান পাত্র, মন্দারমণি। বুকিং করুন আজ থেকেই। ফোন করুন এই নম্বরে। Hotel sea sand by D Sampurna, এটা শুধুই ছুটি কাটানো নয়, একটা ফুল এক্সপেরিয়েন্স।